জয়রামবাটি আমরা প্রত্যেকেই গেছি, বহুবার গিয়েছি এবং সেই জয়রামবাটিতে মায়ের বাড়ি, তার সঙ্গে আরও একটি পবিত্র স্থান যেখানে আমাদের শ্রী শ্রী মা তার যখন অসুস্থতার সময় হত্যে দিয়েছিলেন এবং ওষুধ পেয়েছিলেন, সেই থেকে সেই স্থানের মাটি বিখ্যাত। মা নিজে সেই মাটি সঙ্গে রাখতেন, রাধু দিদিকেও সেই মাটি প্রতিদিন দিতেন, নিজেও গ্রহণ করতেন এবং মা এটি তার ভক্তদের উদ্দেশ্যে বারংবার বলেছেন যে এই পবিত্র মাটি গ্রহণ করলে যে কোনো রোগ ব্যাধি দূর হয়ে যায়, যদি মনে সেই পবিত্র মাটির প্রতি আন্তরিক বিশ্বাস এবং ভক্তি থাকে। হ্যাঁ, আপনারা সকলেই এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা আজ চলেছি সিংহবাহিনী দর্শনে। মায়ের নতুন বাড়ির পাশেই একটু এগিয়ে এসেই বাঁদিকের পথটি ধরলেই ঠিক এই রকম একটি সরু পথ দিয়ে এঁকে বেঁকে আমরা পৌঁছে যাই সেই স্থানে মায়ের সিংহবাহিনীর মন্দির, যেখানে মা সারদাই সিংহবাহিনী রূপে অবস্থান করছেন এবং তার লীলারূপে তিনি এই সিংহবাহিনীর মাহাত্ম্য নিজেই প্রচার করেছেন। আমরা সেই সিংহবাহিনীর স্থানে পৌঁছে গেছি। এই সিংহবাহিনীর বাহন সিংহ, এখানে তার মূর্তি আমরা দেখছি এবং এই সেই পবিত্র মাটি সর্বব্যাধিনাশিনী সিংহবাহিনীর পবিত্র মৃত্তিকা। আজও এটিকে এইভাবে এখানে সংরক্ষণ করে রাখা হয়, কারণ অগণিত ভক্ত দেশ বিদেশ থেকে এখানে আসেন মায়ের কাছে। শুধু তাই নয়, এই সিংহবাহিনীর মাটি প্রত্যেকেই সংগ্রহ করে নিয়ে যান এবং প্রত্যেকেই সঙ্গে রাখেন, বাড়িতে তো রাখেনই, সঙ্গে রাখেন। এই যে দেখুন, সেই মৃত্তিকা সংগ্রহের কাজ করছেন সকলেই, কেউ প্যাকেটে, কেউ নিজে কন্টেনার এনেছেন। এইভাবে প্রত্যেকে এই সিংহবাহিনীর মাটি সংগ্রহ করছেন, সঙ্গে রাখছেন এই পবিত্র মৃত্তিকা।
এখানে এই যে দাওয়ায় পা ছড়িয়ে বসে আছেন এক মা, তাকে দেখে মনে পড়ে যায় জয়রামবাটির দাওয়ায় এইভাবেই পা ছড়িয়ে বসে থাকতেন আমাদেরও মা। বসে থাকতেন বলা ভুল হবে, একটু অন্তরের চোখ মেলে তাকালে দেখা যাবে আজও তিনি ওইভাবেই বসে আছেন তার অগণিত সন্তানদের অপেক্ষায়। যেমন এখানে এই মন্দিরে তিনি সিংহবাহিনী রূপে অবস্থান করছেন। সিংহবাহিনীর দর্শন করছেন আপনারা সকলে। মাকে সকলেই প্রণাম জানাই মায়ের রাতুল চরণে এবং সকল সন্তানের কল্যাণ করুন তিনি, মঙ্গলময়ী দেবী সকলের মঙ্গল করুন। ঠাকুরের কাছে, মায়ের কাছে এই ঐকান্তিক প্রার্থনা। মা সিংহবাহিনীর জয়ধ্বনি দিয়ে এবং শ্রী শ্রী মায়ের জয়ধ্বনি দিয়ে সকলের অশেষ কল্যাণ কামনা করি। জয় মা, জয় মা, জয় মা সিংহবাহিনী, জয় মা সারদা, মহামায়ী কি জয়।